হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
হুম
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
হুম
আর আমাদের এই এটা একটা ছোট্ট একটা মিনি ব্লগ, সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সন্ধে সাতটা, আর আমরা আছি, আমি আছি আমার দাদার কাছে, দাদার দাদার বাড়ির ওখানে
হুম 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 কাকলি তালা।
কালীতলায়। আর আমার যেটা মানে যেটা হয়েছিল আমার সাথে, ওটা সব মিটে গেছে, কোনো ঝামেলা নেই, সব ঠিকঠাকভাবে হয়ে গেছে। আমিও বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো আমার দাদার সাথে দেখা করতে এসেছি। আর এসছি এই কারণে, আমার দাদা আজকে তোমাদেরকে কিছু একটা বলতে চায়। যারা আমাদের সাবস্ক্রাইবাররা আছো, কমেন্ট সাবস্ক্রাইবাররা কমেন্ট করেছিল যে এই স্ট্রাইকটার ব্যাপারে কি চলছে, তো সেটার ব্যাপারে আমার দাদা আজকে কিছু বলবে, তাই তো?
হুম
আর এই হচ্ছে Pandua Kakuli hall, cinema hall, যেটা পান্ডুয়ায় আছে। আর এই যে এখানে হচ্ছে রাস্তা। তো চলো, এখানে চায়ের দোকানে আছে, এখানে একটু চা খাই, তাই তো রে?
হুম চা খাবো।
হ্যাঁ, চা খাবি তো?
হুম চা খাবো, ঠান্ডা লাগছে।
চ চ তাহলে একটু চা খাই। আর এই এসছি চায়ের দোকানে, এইটা এই যে G T road, Pandua G T road যেটা। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার দাদা।
হুম
আর আমরা যাচ্ছি এখন এই হলের সামনে। এখানে একটু আমাদের বসার একটু জায়গা এখন অবধি আছে, যেখানে আমরা বসে একটু বসতে পারি, তাই তো রে? হ্যাঁ, এইখানে একটু আমরা বসে আর কি আরাম করতে পারি। এই একটা জায়গা আছে, এই যে সব বসে আছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে এই দিকটা একটু ফাঁকা আছে, এই দিকটায় আমরা বসবো। আর ওই সামনে আছে G T road, Pandua G T road যেটা।
কোনো একটা গাড়ি নিয়ে তারও একটা টেনশন থাকে, এই রাস্তাঘাটে হবে না, এটা কোনো দিন হতে পারে না। আমরা বেরোচ্ছি, আমরা ফিরে আসবো কি কোনো গ্যারান্টি আছে? এতটা এরমভাবে ওরা বলে দিল যে এই বিচারটা করে দিল, কি কোন হিসাবে করলো, কিরম ভেবে করলো আমি বুঝতে পারছি না। যে একবারও ভাবলো না ড্রাইভারদের কথা, ওর কাছে পাঁচ লাখ টাকা কোথায় পাবে, ক টাকা ইনকাম একবারে জিজ্ঞেস করলো। চিন্তা তো ঠিক করেছে, সবই তো মানলাম। এই যদি আমরা ড্রাইভারই ছেড়ে দিই, গাড়ি চালানো ছেড়ে দিই, খেতে দিতে পারবে তো? নিজেরা যে কোনো একটা ব্যবসা করব তো করবোটা কোথায়? তাতেও তো গাড়ি চাইবে, গাড়ি না হলে কাজ হবে না।
যতই যা বলুক সরকার কিন্তু এটা ঠিক করেনি।
তো আমার দাদা যেটা বললো সেটা ঠিকই বললো যে এটা ঠিক হয়নি, কারণ এরকম হলে কেউই গাড়ি চালাবে না। এমনি নতুন করে মানুষের মাথায় এমন সেট হয়ে গেছে, যেটা বলছে যে নতুন করে কেউ ড্রাইভারি লাইনে আসতে চাইছে না, এই লাইনটা এমনই হয়ে গেছে, কেউ আসতে চাইছে না, সব মানে এইসব রুল লাগু করে দিচ্ছে।
যতই যা বলুক গাড়ি ছাড়া কোনো কাজ হবে না,
গাড়ি ছাড়া কাজ হবে না, গাড়ি মানে এমনই জিনিস, ও ঘরে তো আর মানুষ কোনো খাবার তৈরি করে না, সবই গাড়ির মাধ্যমেই আসছে।
কোনো গাড়ি কাজ। অতগুলো মানুষ যদি বাড়িতে চলে আসে খাবেটা কি, করবে কি? তাদেরও গাড়ি চাই। কিন্তু এটা করলো আমাদের ঘরে যদি আমরা এক জায়গায় দাঁড়িয়ে যাই খেতে দিতে পারবে তো সরকার?
তো ঠিক আছে, চলো তাহলে এটার ব্যাপারে এই হচ্ছে কেস, এটা ঠিক করিনি। তবে আমাদের এখনও কোনো খবর এদিকে কিছু পাইনি এইসব ব্যাপারে, মানে এখনও কিছু হয়নি, মানে সিস্টেম তো লাগু হয়ে গেছে, রুল বেনে গেছে মানে বেনে গেছে। তো দেখা যাক কি হয়। তো কালকে সেটা তোমাদের আমরা ব্লগে দেখবে গাড়ি নিয়ে বেরোচ্ছি কি না। তবে আশা করি গাড়ি নিয়ে আমাদের মনে হচ্ছে বেরোতে হবে, কারণ হচ্ছে সিস্টেম এটা চলবে না। তো সেটা কালকে দেখা যাবে, ঠিক আছে।
ঢুকে গেছে, ছেড়ে দে।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।